দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন submarine নৌবাহিনীর জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে উঠেছিল, তখন প্রতিরক্ষা গবেষক প্রকৌশলীরা একাধিক উদ্ভাবনী পথ খুঁজে বের করেছিল অদৃশ্য শত্রু জাহাজকে ধরতে। যুদ্ধের সময় এবং পরবর্তীতে অনেক অস্ত্র তৈরি করা হয়েছিল যখন সোভিয়েতরা RBU 6000 প্রবর্তন করে। কোল্ড ওয়ারের সময় এটি তাৎক্ষণিকভাবে একটি দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। 1960 সালে এটি submarine বিরোধী প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে অন্যতম জনপ্রিয় হয়ে উঠেছিল। এই সিস্টেমটি অসংখ্য জাহাজে লাগানো হয়েছিল, যা তখনকার সময়ের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল। কিন্তু যতটা শক্তিশালী ছিল ততটাই ছিল অন্ধ। এর মানে হল এটি সাবমেরিনের অবস্থান শনাক্ত করতে পারত না, ফলে এর কার্যকারিতা অনেকটাই সীমাবদ্ধ ছিল। তাই একে ডেপথ চার্জ লঞ্চার বলা হতো। মানে ডেপথ চার্জ হল এমন একটি অস্ত্র যা পানির নিচে সাবমেরিনকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়। এটি একটি বিস্ফোরক ভর্তি ক্যানিস্টার যা জাহাজের উপর থেকে ফেলে দেওয়া হলে পানির গভীরে ডুবে গিয়ে বিস্ফোরিত হয়। অনগাইডেড মানে হল এটি কোনো উন্নত প্রযুক্তির মাধ্যমে লক্ষ্যবস্তুকে নিজে থেকে ট্র্যাক করে না। তবুও এই প্রযুক্তি তখনকার যুদ্ধক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সাবমেরিনের বিরুদ্ধে লড়াইয়ে এটি ছিল এক শক্তিশালী হাতিয়ার, যদিও এর কিছু সীমাবদ্ধতা ছিল। সোভিয়েতরা যখন নতুন ধরনের রকেট ডেপথ চার্জ লঞ্চার RBU 6000 তৈরি করল, তখন তারা সত্যি ইতিহাস রচনা করেছিল এবং 1961 সালে সোভিয়েত নৌবহরে প্রবেশ করে এই সিস্টেমটি submarine বিরোধী প্রতিরক্ষার ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলেছিল, আর তাই এটি খুব জনপ্রিয় হয়ে উঠেছিল। RBU 6000 ছিল তার শ্রেণীর মধ্যে অন্যতম ব্যাপকভাবে ব্যবহার করা সিস্টেম। সময়ের সাথে সাথে এটি অনেক জাহাজে স্থাপন করা হয়েছে এবং আজও এর কার্যকারিতা নিয়ে আলোচনা হয়। এই লঞ্চারটি শুধু প্রযুক্তির একটি উদাহরণ নয়, বরং সোভিয়েত নৌবাহিনীর শক্তির প্রতীকও। RBU 6000 একটা অসাধারণ রকেট লঞ্চার। 213 মিলিমিটার ব্যাসের 12টি ব্যারেল। এই ব্যারেলগুলি রেডিয়ালি সাজিয়ে রাখা যায় এবং এগুলোকে দূর থেকে নিয়ন্ত্রণ করা যায় ফায়ার কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে। মজার ব্যাপার হল, এটা একসাথে এক বা একাধিক রাউন্ড ছোড়ার ক্ষমতা রাখে। আর স্বয়ংক্রিয় রিলোডিং ব্যবস্থা থাকায় যখন গোলাবারুদ শেষ হয়ে যায়, তখন ইউনিট নিজেই চার্জিং পজিশনে চলে আসে।
মানে যুদ্ধের সময় আপনাকে চিন্তা করতে হবে না, এটা সবকিছু স্বয়ংক্রিয়ভাবে করে ফেলে। প্রাথমিকভাবে রকেটগুলো ছিল অন গাইডেড ডেপথ চার্জ, যেমন RBG-16, যা নির্দিষ্ট গভীরতায় গিয়ে বিস্ফোরিত হতো। কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন আসতে লাগল। নতুন প্রজন্মের রকেট আর গাইডেড ইউনিট যোগ হওয়ার ফলে RBU 6000 এর কার্যকারিতা অনেক বেড়ে গেল। RPK-8 আপগ্রেডের ফলে সিস্টেমটিকে নতুন জীবন দেওয়া হলো। এখন 90R প্রজেক্টাইলের মতো আধুনিক শেলগুলো হাইড্রো অ্যাকোস্টিক হোমিং, জ্যামিং এবং আরও অনেক উন্নত প্রতিরক্ষা ফিচার নিয়ে এসেছে, যা সামুদ্রিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করেছে। নতুন রকেটগুলো পানিতে পড়ে আলাদা হয়ে গিয়ে একটি হোমিং হেড সক্রিয় করে ছুটে চলা টার্গেটকে খোঁজে। এমনকি কিছু সংস্করণ টর্পেডো নিরোধী হাইড্রো অ্যাকোস্টিক জ্যামিংও তৈরি করতে সক্ষম, ফলে শত্রু টর্পেডো বিভ্রান্ত হয় বা ভুল পথে ছুটে যায়। বিশ্লেষকরা বলছেন, আপগ্রেডকৃত ইউনিটগুলোর প্রতিক্রিয়ার সময় খুবই কম, মাত্র কয়েক সেকেন্ড, এবং নির্দিষ্ট সালভোতে আঘাত করার সম্ভাব্যতাও অনেক উন্নত। পুরনো RBU 6000 সিস্টেমের কিছু সীমাবদ্ধতা ছিল। এটা মৌলিকভাবে অন্ধ ছিল, কারণ এর লক্ষ্যভিত্তিক গাইডেন্সের অভাব ছিল। গভীরতার সীমা থাকায় অধীর লক্ষ্যকে সঠিকভাবে ধাক্কা দিতে পারত না। তাই নতুন শতাব্দীতে গাইডেড প্রজেক্টাইল, হোমিং হেড এবং হাইড্রো অ্যাকোস্টিক প্রযুক্তির প্রয়োজনীয়তা বেড়ে যায়। এই প্রযুক্তিগুলো RPK-8 আপগ্রেডে বাস্তবায়িত হয়েছে। ফলে এখন লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত করা অনেক সহজ হয়েছে। RBU 6000 এবং RPK-8 এই দুইটার মধ্যে যে প্রধান সুবিধা, সেটা হল তাদের দ্রুত সাড়া দেওয়ার ক্ষমতা। মুহূর্তেই কাজ শুরু করে। বহু যুদ্ধের পরিস্থিতিতে একসাথে বিভিন্ন ধরনের শেল ছুঁড়ে টার্গেটকে হতাশ করে দিয়েছে, এটা তাদের বিশেষত্ব। যখন টার্গেট সামনে আসে তখন তারা একদম প্রস্তুত। কিন্তু গভীর submarine বা অত্যাধুনিক স্টিল submarine এর বিরুদ্ধে এগুলো কিছুটা সীমাবদ্ধতা দেখায়। তাই এই সিস্টেমগুলোকে অন্যান্য সোনার, টর্পেডো ও এসডিউর সঙ্গে সমন্বয় করে চালানো হয়। এক কথায়, তাদের কার্যকারিতা বাড়ানোর জন্য সবকিছুই একসাথে কাজ করতে হয়। রুশ নির্মাতারা নতুন সহস্রাব্দে RPK-8-এর উন্নয়ন নিয়ে বেশ কিছু সময় ধরে কাজ করে যাচ্ছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, কমেন্ট করে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।